আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, সম্প্রতি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট শূন্যপদাসমূহে সরাসরি জনবল নিয়োগে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বত্রিশটি পদে মোট একাশি জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এই চাকরিতে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আগ্রহ ও যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারবেন। আজকে আবেদনটি সম্পর্কে বিস্তারিত জানব এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। পদের নাম অডিটর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কৃষি বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি, কৃষি গবেষণায় অন্তত পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা। সায়েন্টিফিক অফিসার এসও কৃষি স্থায়ী, পদ সংখ্যা পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতা কৃষিবিজ্ঞানে স্নাতক ডিগ্রি, শিক্ষাজীবনের সকল পর্যায়ে প্রথম বিভাগ থাকতে হবে। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ছয় টাকা। সায়েন্টিফিক অফিসার এসও কৃষি অস্থায়ী, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কৃষিবিজ্ঞানে স্নাতক ডিগ্রি, শিক্ষাজীবনের সকল পর্যায়ে প্রথম বিভাগ থাকতে হবে। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। পদের নাম সায়েন্টিফিক অফিসার এসও কৃষি পরিসংখ্যান, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কৃষি পরিবেশে স্নাতকোত্তর ডিগ্রি অথবা পরিবেশ বিজ্ঞান বিষয়ে চার বছরের স্নাতক সম্মান বা পরিবেশ বিজ্ঞান ইকোলজি বিষয়ে সমমানের ডিগ্রি থাকতে হবে। শিক্ষাজীবনের সকল পর্যায়ে প্রথম বিভাগ থাকতে হবে। বেতন স্কেল গ্রেড নাইন, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এগ্রিকালচার ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কৃষি ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি। বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা।
নিয়োগের শর্তাবলী, এগুলো এই চাকরিটির জন্য অতি গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনবেন। আমি নোটিশটি পড়ছি। এক, আবেদনকারীর বয়স তিরিশ দশ দু তারিখে এক নং ক্রমিকে বর্ণিত পদের ক্ষেত্রে সর্বোচ্চ সাতত্রিশ বৎসর এবং ক্রমিক নং দুই থেকে পাঁচ নং ক্রমিকে বর্ণিত পদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বৎসর হইতে হইবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্মতারিখ ও নিজ জেলাসহ অন্যান্য সকল তথ্য সংশ্লিষ্ট সনদে যেভাবে লিখিত রহিয়াছে, অনলাইন আবেদন ফর্মে এবং পরবর্তীতে হুবহু সেইভাবে লিখিতে হইবে। সরকারি বা অধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতি গ্রহণপূর্বক নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন করিতে হইবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই উক্ত অনুমতিপত্র প্রদর্শন করিতে হইবে।
লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হইবে না। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করিতে হইবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করিতে হইবে। এছাড়া জাতীয় পরিচয়পত্রের ফটোকপি মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করিতে হইবে। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল করিবার অধিকার সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য হইবে। আবেদনকারীগণের মোবাইল ফোনে টেলিটক বাংলাদেশ লিমিটেড হইতে এসএমএসের মাধ্যমে যথাসময় প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হইবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। ক. পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি H T T P S colon double slash B R R I dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করিতে পারিবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় সাত দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় তিরিশ দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর বাহাত্তর ঘন্টার মধ্যে এসএমএসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারিবেন। খ. অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো গুণ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করিবেন। গ. অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হইবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করিবার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হইবেন। ঘ. প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করিবেন। চাকরির নিয়োগটি সম্পন্ন করতে ডেসক্রিপশনে থাকা ওয়েবসাইটে প্রবেশ করলে আপনি চাকরিটির সম্পূর্ণ তথ্য পড়তে পারবেন। এগুলো সব কিছু মেনে আপনি চাকরিতে আবেদন করতে পারেন। বাজারে কম্পিউটারের দোকানে অথবা নিজে আবেদন করতে কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সাহায্য করার। এবং কারা কারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই জানাবেন। এটি ছিল আজকের আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছায়। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।